শেফা কেমন আছো?
ভালো নেই।
কেন, কি হয়েছে?
যা হয়েছে হয়েছে, তোমার শোনার লাগবে না। তুমি একটা কাস্টম বানাও, কাস্টম খেলবো তোমার সাথে।
কিরে, গ্রুপটাতে আসার লগে লগে কাস্টমের কথা বলতেছিস? আর তুই জানিস না আমি মেয়েদের লগে কাস্টম খেলি না?
কালকেই তো তুমি আমার বান্ধবীর সাথে কাস্টম খেললে।
হে, কখন কোথায় কাস্টম খেলছি?
এ কালকে দুপুরে যে 07-এ হারলা, মনে নাই তোমার? হারলে তো মনে থাকে না।
আচ্ছা, আমি কাস্টম খেলছি তুমি কেমনে জানলা? আরে হ্যারিয়ার দিতেছি।
যেমনেই জানছি জানছি, এখন তুমি আমার সাথে কাস্টম খেলবা কি না?
কাস্টম খেলবো ঠিক আছে, কাস্টম কাস্টমের মতো খেলার লাগবে, কাস্টমের ভিতরে ঢুইকা কোনো বাহানা করতে পারবা না।
কাস্টমের ভিতরে বাহানা আমি করি না, তুমি করো।
আচ্ছা হইছে, সব দোষ আমার, আমি কাস্টম বানাচ্ছি, থাকো। আজকে তোকে কাস্টমটার মধ্যে ইচ্ছা মতো পিটনি দিব।
হ্যাঁ দেখা যাবে কে কাকে পিটুনি দেয়, আগে তুমি কাস্টম বানাও।
আজকে তোর মাথা মতো সব ভাঙ্গা ফেলবো। দুইটা স্নাইপার নিলাম, আজকে বিডুকের মতো গেম প্লে করবো।
এ বট, কোথায় তুমি? রাস্তায় আসো।
হ্যাঁ রে নবরি, আমি রাস্তায় আছি, তুই বাইর হ।
ওরে আল্লাহ, তুমি বড় বন্দুক নিছো কেন? বট নুবরা কোথাকার, আমার সাথে সব সময় চিটিং করে।
কে রে নুবরি, এই জায়গায় কি বলা হয়েছিল যে বড় বন্দুক নেওয়া নাই? এই যে দিছি না মাইরা, এবার দেখ কেমন লাগে।
বট কোথাকার, তুমি বড় বন্দুকটা ফেলে দাও, না হলে আমি খেলবো না।
কইছিলাম না তুমি গেমটার মধ্যে ঢোকার লগে লগে বাহানা শুরু করবা, তো যা বড় বন্দুক ফেলে দিলাম। এর জন্য তো আমার এই ছোট্ট পিস্তলই যথেষ্ট, এটা দিয়ে আমি তোকে মাইরে দিতে পারবো। আয় সামনে আয়।
দেখা যাক কে কাকে মারে।
কে কাকে মারে মানে? এই তুমি বড় বন্দুক নিছো কেন?
কেন, এটা কি বলা হয়েছিল যে আমি বড় বন্দুক নিতে পারবো না?
নিতে পারবি না কেন? নে, তোর কাছে তো সব গানই এক। এই যে দিস, ওরে বাস, এ কেমনে মারতাছ?
কোথাকার কি বট প্লেয়ার আমার সাথে কাস্টম খেলতে আসে। দেখছো আমি কত প্রো প্লেয়ার, মাইরা দিছি না তোমাকে।
এ ভুল কইরা একটা রাউন্ড মারছে, দেখ না ফাপড় কত।
Few moments later.
আরে এদিকে আসো, আমি ওয়াল নিইনি, আমাকে একটা ওয়াল দাও।
মাইরা দিবা না তো?
আরে বিশ্বাস করো মারবো না, এদিকে আসো। একটা গ্লুয়াল দাও, আমি গ্লুয়াল নিইনি।
এ আমার কাছে তো একটাই গ্লোয়াল। আচ্ছা এটাই তুমি রাখো, আমি গ্লোয়াল ছাড়াই খেলবো। কিরে এ মারতেছিস কেন? কি হলো এটা? এই জন্য কেউ একজন বলেছিল মেয়ে মানুষকে বিশ্বাস করা আর নিজেকে সুপারম্যান ভেবে ছাদ থেকে লাফ দেওয়া একই কথা।
আমি বলেছি না তুমি আমার সাথে কাস্টমে জিততেই পারবা না।
নবরি কোথাকার চিটিং করে মারে বটলি। এবার আয়, এবার তোকে দেখতাছি।
আসো, কই তুমি? এবার তোমাকে নতুন একটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো।
তোকে টিপস এন্ড ট্রিক্স দেখাইতে লাগবে না, তুই রিয়েল ভাবে এই দেখ গ্যারেনেট মারতাছি। এই প্লেয়ার, এই কেমনটা লাগে, বের হয়ে যাবো কিন্তু।
বের হয়ে যাবা কেন বট? গেম প্লে করো।
এই নুবরি গেম প্লে করবো, এটাকে গ্যারেনেট মারতেছিস আর গেম প্লে করবো, কাছে দা প্লেয়ার। দেখ দেখি, আরে গ্যারেনেটগুলো রাখ না রে ভাই, কেমনটা লাগে ধুর।
গেম খেলুম না, যাও বালের গেম চেক দিয়ে দেবো।
কেন, এই জায়গায় কি বলা হয়েছিল যে গ্যারেনেট মারা নাই?
আরে নুবরি, বলা তো হয় নাই, রিয়েল ভাবে তো গেম প্লে জিততে পারবি না, চিটারি করে জিতবি। এখন কই লুকায় আছিস, বাইরে আয়।
আমি লুকায় থাকবো কেন? আছি কোথাও, খুঁজে বের করো আমাকে।
তুই সামনে আসবি না গেম থেকে ব্যাক দিয়ে দিব বল? মেজাজ খারাপ হয়ে যাচ্ছে কিন্তু এই জায়গায় লুকায় লুকায় থাকতেছে। নোবরি কোথাকার, লুকায় লুকায় মেরে দিল বটলি নোবরি।
এগুলো বট প্লেয়ারের টাইম আছে, বট প্লেয়ার খেলা পারে না কিছু না। আমি কত প্রো প্লেয়ার, আমার সাথে খেলতে আছে কাজ।